নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি মাছের ঝোলের একটি রেসিপি। এটা যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। বাড়ির ছোট থেকে বয়স্ক সকল সদস্যই গরম ভাতের সাথে তৃপ্তি করে খাবে এই সুস্বাদু মাছের ঝোল। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, লাইক করে আমার পাশে থাকবেন। এখানে আমি ছ পিস কাতলা মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রাখবো দশ থেকে পনেরো মিনিট। আপনারা চাইলে কাতলা মাছের পরিবর্তে রুই, পাবদা বা যে কোনো ছোটো মাছ দিয়েও এই রেসিপি বানাতে পারেন। এতটাই সুস্বাদু হয় আর স্বাস্থ্যকর তো বটেই। এই গরমে খুব বেশি সময় ধরে রান্না না করে এক পদেই সব ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয় এই রেসিপি। মাছের সাথে আর আমি নিয়েছি কয়েকটা সবজি। এখানে দেখুন ঝিঙে, পটল আর আলু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এই সবজি দিয়েই আজকে আমি বানিয়ে দেখাবো গরমের উপযুক্ত হালকা পাতলা মাছের ঝোল। কড়াইয়ে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছগুলো দুটো ব্যাচে আমি ভেজে নেব। খুব বেশি লাল করে মাছগুলো ভাজবো না, মাছের দুদিক গোল্ডেন কালার হয়ে গেলেই মাছগুলো তুলে নেব। দেখুন এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিয়ে আমি পরের ব্যাচের মাছগুলোও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে দুদিকটা আমি ভালো করে ভেজে নেব। যে কোনো টাটকা মাছ খুব বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদ একেবারে নষ্ট হয়ে যায়। এখানে দেখুন মাছগুলো শুধুমাত্র গোল্ডেন কালার হয়েছে তখনই তুলে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পাঁচফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কেটে রাখা পটল। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে এবার এই আলু আর পটল খুব ভালো করে ভেজে নেব।
আলু আর পটল আমি ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙা আর একটা টমেটো। ঝিঙে যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই ঝিঙে আমি পরে অ্যাড করেছি। ঢাকনা দিয়ে এক মিনিট এই ঝিঙেটাও আমি ভেজে নেব। এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর রঙের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবজির সাথে গুঁড়ো মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য জল অ্যাড করে দেব, যাতে মশলাটা খুব ভালো করে সবজির সাথে কষানো যায়। আপনারা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে না চান তাহলে স্কিপ করতে পারেন। দেখুন, মশলাটা সবজির সাথে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল, মানে যতটা আমি ঝোলের পরিমাণ করতে চাই সেই অনুযায়ী আমি জলটা অ্যাড করলাম। এটা যেহেতু মাছের পাতলা ঝোলের রেসিপি, তাই ঝোলের পরিমাণ এখানে একটু বেশি হবে। জলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। ঝোলের মধ্যে মাছগুলো বেশ ভালো করে এপিট ওপিট করে ডুবিয়ে দেব। ভাজার সময় যেহেতু সবজি সেদ্ধ হয়েই গেছিলো, তাই আর খুব বেশি সময় লাগবে না। ভাজা মাছগুলো দেওয়ার পরে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের মাছের ঝোল। ওপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল সবজি দিয়ে কাতলা মাছের হালকা পাতলা ঝোল। গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারবেন আজকের এই অনবদ্য রেসিপি। আমার আজকের কাতলা মাছের এই হালকা পাতলা রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক ও কমেন্ট করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন আমি আসি, নমস্কার।